হ্যালো ভাইয়েরা, তোমরা কেমন আছো? আমি আবারও তোমাদের মাঝে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে একটি হিপ হপ প্লেয়ার আমাকে কাস্টমে নিয়ে আসে নিয়ে এসে আমাকে অপমান করে, মানে আমাকে অনেক অপমান করে। তাই আমি ওকে ওয়ান ভি ওয়ানে এনেছি। তো আমরা ওকে পুরোটা ম্যাচ মানে হারাবো, শূন্য ভার্সেস সেভেন করবো। যেহেতু হিপ হপ প্লেয়ার, ওর মনে হয় খুব এক খেলে, হেডশট দিয়ে খেলে, হিপ হপ প্লেয়ার, কিন্তু আমি কিন্তু কম না। তো আমাদের গেম কিন্তু স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো আমি ওকে হেডশট ট্রাই করতেছি কিন্তু লাগতেছে না। আমি ওকে হেডশট দিয়ে এক করে দিব। ওই অন্যদিকে যাচ্ছে। আরে ভাই, ওয়ালের স্পিড কি রে ভাই। আমি এদিক দিয়ে ঘুরে গেলাম, ঘুরে যায় ওকে হেডশট একটা এক করে দিলাম।
First blood.
ও লেগে গেছে, ও লেভেলে একটা হেডশট। ওয়ান রাউন্ড আমাদের হয়ে গিয়েছে, ওই এক রাউন্ড হেরেছে। আর ভিডিওটা একদিন আগেকার, আমি একটু অসুস্থ ছিলাম তো তাই আপলোড করা হয়নি, আজকে আপলোড করতেছি। তো এক রাউন্ড আমরা উইন হওয়ার পর আবারও এই রাউন্ডটা আমরাকে হারিয়ে দিব ইনশাল্লাহ। তো আমি এখানে একটু ভাবভঙ্গি নিয়ে আগে যাব, আগে যাই ওকে হেডশট দিব, আবারও ট্রাই ট্রাই করবো হেডশট দেওয়ার। তো যেহেতু হিপ হপ প্লেয়ার, কিন্তু অনেকদিন আগেকার প্লেয়ার, তো ওই ওয়াল মারতেছে আগে, ওর যেমন ওর ভাব ভঙ্গি আমাকে কল দিছে আমি নুব, আমি বট, আমি তো অতটাও এক না। তো ওকে এই রাউন্ড আমরা হারিয়ে দিব। ওই যে এই যে এই যে এই সাইডটা আছে, কি বটের বট, এই সাইডটা আছে। তো আমরা আগে যাচ্ছি, মানে আমি আগে যাচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু একটু অসুস্থ এখনও আছি। তো ওই হিপ হপকে আবার একটা হেডশট দিব, ওপি লেভেলে একটা হেডশট দিব। ওয়েট, আরে আমি একটু অসুস্থ ছিলাম তো ওই টাইমে, হচ্ছিল না আমার মুভমেন্ট, আমার হচ্ছিল না ওই টাইমে, আমি আমি একটু অসুস্থ ছিলাম। আমি ওকে আবারও হেডশট দিব, ওপি লেভেলে একটা হেডশট দিব, ওই হেডশটটা সেই লেভেলের হয়ে যাবে। তো আমি এদিকে ওয়াল এক করতে করতে এদিকে আলাম, এদিকে নাই, ওই গেছে ওই দিকে আবার, কি বটের বট প্লেয়ার। আচ্ছা যাই হোক, আমি ওই দিকেই যাই, ওকে এক করে দেবো, হেডশট দিব। এবারে হেডশটটা ওরে, এবারে হেডশটটা হবে সেই ওয়ালটা মারলাম, হয়ে যায় গেল। তো কোনো এক নেই, এবার একটা হেডশট দিব সেই লেভেলের।
তো ওই যে বোটের বোট, হিপ হপ হলে একটু বোট আছে। এবার হেডশট দেওয়ার একটা এক করলাম, হেডশট দেওয়ার একটা এমন ছিল আমার কাছে। আমি আবার ওই দিক দিয়ে যাচ্ছি, ওই দিক দিয়ে যাই ওকে হেডশট দিব। ওই আসে না রে ভাই, আয় রে ভাই, হেডশট দেই। আরে ওই আগে ওয়াল মেরে দিয়েছে, আইসে মিস শট। এবার এবার এইবার লাগিয়েছে রে একটা হেডশট। ম্যাচটা উইন হয়ে গেলাম, দুই রাউন্ড হয়ে গেল। তো আমি একটু ভিডিওটা স্কিপ করেছি, স্কিপ করে এই রাউন্ডে ওকে হেডশট মেরে দিয়ে আমাকে যে অপমান করেছে, আমি নাকি বট, আমার গোটা গোষ্ঠী বট। তো ওই হিপ হপ হয়েছে দেখিয়েছে, ওকে আমি এই যে হেডশটটা মারতেছি, ইউটিউবারই এরকম হেডশট নাই। তো ওকে আমি আবারও হেড দিব। আরে ভাই লগ রে ভাই, আমি কি বলবো আর, আমার বলার মতন কোনো এক নাই। তো আমরা আবারও একটি স্কিপ করে ওকে এই দিক দিয়ে আসে একটা হেডশট দিয়ে তিন রাউন্ড উইন হয়ে গেলাম। ওই বলছে আমি নাকি বট, কিন্তু নিজে ওই বট জিরো বাই তিনে খেলো আমার মতন একটা প্লেয়ারের কাছে। ওই তো ওই তো হিপ হপ, ওর তো একটা অভিজ্ঞতা আছে তো একটা। তো এই রাউন্ডে আমি একটি স্কিপ করে দিব। তো আমি একদিক দিয়ে উঠে এই জায়গায় আসলাম, এই জায়গায় যে সামনে হিপ হপ প্লেয়ারটা, ওকে একটা আবার একটি হেডশট দিয়ে দিলাম। হেডশট দিয়ে চার রাউন্ড উইন হয়ে গেলাম। তো আমি এখন চার রাউন্ড উইন হয়ে গিয়েছি। তো আমরা আবারও একটি স্কিপ করে নিয়েছি, কিন্তু এই রাউন্ডটা আমাকে এমন একটা হেড দিল, আমার মাথা নষ্ট হয়ে গেল। তো আমরা আবার ওই রাউন্ডে খেলবো। ওই রাউন্ডে আমি এবার ওকে হেড দিব। তো আমি আবার স্কিপ করেছি ভিডিওটা আমার। ওই জায়গায় আমি আবার ওকে একটা হেড দিব, প্লেয়ারের হেড, এই যে হেড লাগে গেছে ওকে। আর মাত্র দুই রাউন্ড আছে, তা আমি উইন হলে শেষ হয়ে যাবে ম্যাচ। কিন্তু না, আমাকে আবারও হারিয়ে দেয়। আমার মেজাজ মেজাজ আমার হিট হয়ে উঠলো। তো এই রাউন্ডে ওকে যা মারটা দিব, এই রাউন্ডে আমি ওকে হারাবো, এই যে করেই হোক। ওকে আবারও আমি একটা হেডশট দিব, হেডশট দিলাম আবার। তো আমি ছয় বাই দুই হয়েছি, আমি ছয় বাই দুই আমি উইন। আর এক রাউন্ড হলেই আমি উইন হয়ে যাবো একবারে ডাইরেক্ট। কিন্তু না, ও আমাকে চার রাউন্ড আবার হারিয়ে দেয়। ওই রাউন্ড ওকে আমি হারাবই। এই রাউন্ডে আবারও আমি ওকে হেড দিয়ে দিব সেই লেভেলের। এই জায়গায় এই জায়গায় আমি ওয়ালের ইয়াতে আটকে যাই, আটকে যাই আমি আবার আসলাম, ওকে আবারও আমি একটা হেড দিব, সেই লেভেলের হেড দিব। তো আমি ঘুরে একটা মুখ ঘুরে ওকে একটা হেড দিয়ে দিলাম আর ম্যাচ উইন হয়ে গেলাম। তো হেরে গিয়েছে, হিপ হপ হেরে গিয়েছে। তো সবাইকে আসসালামু আলাইকুম, ভিডিও এখানে।